তো দেখতেই পারতেছেন এইখানে প্রায় বারো ভোল্ট এবং এইখানে প্রায় নয় ভোল্ট, এখানে প্রায় আট ভোল্ট এবং এইখানে প্রায় পাঁচ ভোল্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি সার্কিট বানিয়ে দেখাবো, যে সার্কিট দিয়ে আপনারা বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট থেকে নয় ভোল্ট, আট ভোল্ট, পাঁচ ভোল্ট নিতে পারবেন। আপনাদের ইচ্ছে মতো যে কোনো ভোল্টেজই নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ আমি এই ভিডিওর একটি অংশে সার্কিট ডায়াগ্রাম দেখিয়ে দিব, যেটি দেখে আপনারা খুব সহজেই এই সার্কিটটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সার্কিটটি বানানোর জন্য আমাদের যা যা লাগতেছে দেখে নিতেছি। তিনটি আইসি লাগবে এই সার্কিটটি বানানোর জন্য। আটাত্তর নয় আইসিটি লাগবে, আর আটাত্তর আট এই আইসিটিও লাগবে, আর লাগবে হচ্ছে আটাত্তর পাঁচ, এই তিনটি আইসি লাগবে, আর একটি হিটসিং লাগবে। তো আইসিগুলো আমি হিটসিংয়ে লাগিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন তিনটি আইসি লাগিয়ে দিয়েছি। এখানে লাগিয়েছি আটাত্তর নয়, এইখানে লাগিয়েছি আটাত্তর আট, আর এইখানে লাগিয়েছি আটাত্তর পাঁচ। এখন সবগুলো আইসির যে মাঝখানের পিনটি আছে এগুলো একসাথে কানেক্ট করে দিতে হবে। তো আমি একসাথে কানেক্ট করে দিতেছি। তো দেখতেই পারতেছেন সবগুলোর যে মাঝখানে যে পিন আছে সেটা কানেকশন করে নিয়েছি। এরপর এই দুইটি পিন কানেকশন করে নিব, এরপর এই দুইটি পিন কানেকশন করে নিব। তো আমি কানেকশন করে এরপর দেখাইতেছি। তো দেখতেই পারতেছেন আমি কানেকশনগুলো করে নিয়েছি। এখন ইনপুট বারো ভোল্ট কোথায় দিব সেটা দেখিয়ে দিতেছি। এই যে আটাত্তর নয় যে আইসিটি আছে এইটির এই পিনটিতে পজিটিভ কানেকশন দিয়ে দিব ইনপুটের, এবং মাঝখানের যে পিনটি আছে সেইখানে নেগেটিভ কানেকশনটি দিয়ে দিব। তো আমি কানেকশনটি দিয়ে দিতেছি।
তো দেখতেই পারতেছেন ইনপুটের কানেকশনের যে তারটি আছে সেটা আমি লাগিয়ে দিয়েছি। তো এখন আমি আউটপুট কানেকশনটি দেখিয়ে দিতেছি। তো প্রত্যেকটি আইসির যে মাঝখানে যে পিনটি আছে এটি হচ্ছে আউটপুট নেগেটিভ। আশা করি বুঝতে পারছেন। আপনি যে ভোল্টটি নেন আউটপুটের নেগেটিভ হচ্ছে এই যে গ্রাউন্ড, এই যে তারটি গেছে এটি হচ্ছে গ্রাউন্ড। আর আটাত্তর নয় এআইসির এইখানে আউটপুট নয় ভোল্ট পাওয়া যাবে এবং আটাত্তর আট এআইসির এই পিনটিতে আট ভোল্ট পাওয়া যাবে এবং আটাত্তর পাঁচ এআইসির এই পিনটিতে পাঁচ ভোল্ট পাওয়া যাবে। তো আমি তারগুলো লাগিয়ে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন আমাদের সমস্ত যে কানেকশনগুলো আছে সেটি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ইনপুট এবং এইটা হচ্ছে আপনার আউটপুট নয় ভোল্ট, আর এটা হচ্ছে আউটপুট আট ভোল্ট, আর এটা হচ্ছে আউটপুট পাঁচ ভোল্ট। আর সবগুলো আউটপুটের যে নেগেটিভ কানেকশনটি আছে সেটি যে এই মাঝখানের আইসির পিন থেকে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি আইসির মাঝখানের পিন থেকে আউটপুট নিতে পারেন। সবগুলো কিন্তু একই কানেকশন। এই যে মাঝখানের যে পিনটি আছে সবগুলো আইসির মাঝখানের যে পিনটি আছে সেটি কিন্তু এই যে একসাথে কানেক্ট করা আছে, সেজন্য যে কোনো এক জায়গা থেকে আপনারা আউটপুট নিতে পারেন। তো আমি এখন ব্যাটারি লাগিয়ে এরপর আপনাদের চেক করে তারপর দেখাচ্ছি। দেখতেই পারতেছেন আমি ব্যাটারিটি লাগিয়ে দিয়েছি, এখন ভোল্টেজ চেক করে দেখাচ্ছি। তো সবগুলো আউটপুটের যে নেগেটিভ কানেকশনটি আছে সেইটি এই গ্রাউন্ড, তো আমি এক জায়গায় ধরে নিতেছি।
তো যদি এই সাইডে দেখাই তাহলে দেখতে পারতেছেন বারো ভোল্ট দেখাইতেছে, বারো ভোল্ট দেখাইতেছে। আর এই সাইডে ধরতেছি, দেখতে পারতেছেন প্রায় নয় ভোল্ট দেখাইতেছে, এইট পয়েন্ট এইট নাইন। আর এই পিনটিতে ধরতেছি, দেখাইতেছে সেভেন পয়েন্ট সিক্স সিক্স, অর্থাৎ এখানে আট ভোল্ট দেখাইতেছে, এখানে নয় ভোল্ট দেখাইতেছে। আর এআইসিতে দেখাইতেছে হচ্ছে four point nine six five volt, অর্থাৎ প্রায় পাঁচ ভোল্ট দেখাইতেছে। আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন সেজন্য আমি এই আইসির পিনগুলো থেকে আপনাদের আউটপুটগুলো দেখিয়ে দিলাম। তো এখন আপনারা চাইলেই ইচ্ছে মতো আপনার যত ভোল্ট প্রয়োজন তত ভোল্ট এখান থেকে নিতে পারবেন। তো এখানে আপনারা চব্বিশ ভোল্ট ইনপুট দিতে পারবেন। আমি বারো ভোল্ট দিয়েছি, আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, পনেরো ভোল্ট, আঠারো ভোল্ট দিতে পারবেন। সর্বোচ্চ আপনারা চব্বিশ ভোল্ট এ পর্যন্ত দিতে পারেন, তাহলে এটা ভালোভাবে কাজ করবে। এর ওপরও দিতে পারবেন, কিন্তু আইসিটি অনেক গরম হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।